লাস্ট কয়েক বছরে যে প্রশ্নটা সব থেকে বেশি শুনেছি সেটা হচ্ছে, আপু আপনি কীভাবে ওজন কমিয়েছেন আর কি কি খেয়েছেন? কীভাবে ওজন কমিয়েছি এটা তো অনেকবার বলেছি, আমি জিমে গিয়েছি, ওয়েট লিফটিং করেছি, বাট এটা নিয়ে আমি আলাদা ভিডিও দিব যে তোমরা ঘরে বসে কীভাবে কি করতে পারবে, যেটা আমার জ্ঞান থেকে দিব। বাট আমি বলবো বেস্ট হয় কোনো নিউট্রিশনিস্ট বা ডক্টরের সাথে পরামর্শ করা। বাট যাই হোক, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি কি খেতাম। আমার নির্দিষ্ট কোনো ডায়েট চার্ট ছিল না, কারণ আমি ম্যাক্রো অ্যান্ড ক্যালোরি দেখে খেতাম। সো এই জন্য আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো আমার পছন্দের কয়েকটা রেসিপি, অ্যান্ড ফিউচারে আমি আরও অ্যাড করবো রেসিপি। সো সবার আগে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কফি খাই, কোলাজেন খাই। কোলাজেনটা খাই আমার হাড়, নখ, দাঁত, চুল এসবের জন্য। সেই সাথে এটা প্রোটিনের একটা সোর্স। সো আলাদাভাবে আমি কোনো প্রোটিন পাউডার নিতাম না যখন আমি জিমে যেতাম। যাই হোক, কফিটা শেষ করে আমি একটু বাইরে গেলাম, আমার কিছু কেনাকাটা করতে হবে। এই যে দেখো আমার ভয়াবহ একটা ব্রণ উঠেছে। এই ব্রণটার আপডেটও তোমরা দুই একটা ব্লগ পরে পাবে। অনেক দিন পরে আমার এত বড় একটা ব্রণ উঠেছে, বাট লাকিলি এটা পেইনফুল না। যাই হোক, আমি বাইরে থেকে টুকটাক কিছু জিনিস কিনে এনেছিলাম, আমার বাজারের দরকার ছিল। তো আজকে আমি তোমাদেরকে প্রিপারেশন করে দেখাবো চিকেন। আমি যে রেসিপিগুলো ইউজুয়ালি ট্রাই করতাম যখন আমি ওয়েট লসে ছিলাম। বাই the way, আমার রেসিপি কিন্তু কখনো বোরিং হতো না। আমি কখনো সেদ্ধ করা, গ্রিল করা, জাস্ট লবণ দেওয়া, লেবু দেওয়া জিনিস আমি কখনো খেতাম না। I needed flavour, কারণ আমি যেটা বলেছি যে আমি ক্যালোরি আর ম্যাক্রো দেখে খেতাম, ঠিক আছে? সো এই জন্য ডিফারেন্ট টাইপের সস ইউজ করা বা অন্যান্য ইনগ্রিডিয়েন্ট খাবার ইউজ করাতে আমার কোনো প্রবলেম হতো না, কারণ at the end of the day আমি মাই ফিটনেস পাল অ্যাপ যেটা আছে ওটা থেকে আমি দেখে নিতাম যে আমি কতটুকু ক্যালোরি আর ম্যাক্রো নিচ্ছি। আর এটা আমাকে বলে দিত আমার ইনস্ট্রাক্টর, সেই আমাকে বলে দিয়েছিল যে আমার কতটুকু ক্যালোরি নেওয়া উচিত আর কতটুকু ক্যালোরির মধ্যে ম্যাক্রো নেওয়া উচিত। এটাও তোমরা পেয়ে যাবে যদি তোমরা প্রপার কোনো এক্সপার্টের সাথে কথা বলো, ঠিক আছে? আর এখানে তো আমি আছি মজার মজার রেসিপি দেওয়ার জন্য। সেখানে আমি ব্রেস্ট চিকেন নিয়ে এসেছিলাম, বেশ কয়েকটা পিস আমি ভালোভাবে ধুয়ে সেটাকে হচ্ছে কিচেন টাওয়াল দিয়ে ড্রাই করে নিয়েছি একদম। দেন এক্সট্রা ফ্যাটগুলো আমি কেটে কেটে ফেলে দিয়েছিলাম। এখানে আমার 2 কেজির মতো ব্রেস্ট পিস আছে, যেটাকে কিনা আমি এরকম স্ট্রিপ করে কেটে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয় স্ট্রিপ করে কেটে নিলেই বেশি ভালো লাগে, স্পেশালি ভাজার পরে বা রান্না করার পরে। কিউব করে কাটলে অনেক বেশি ড্রাই হয়, আর আস্ত রেখে উপরে একটু চিড়ে দিলেও কেমন জানি আমার কাছে ভালো লাগে না, ফ্লেভারফুল লাগে না। সো স্ট্রিপটা হচ্ছে পারফেক্ট সাইজ, আমি এটা মনে করি। একদিন বানিয়ে কয়েকদিন খাওয়া যাবে, রোজার মধ্যে তো আরো ভালো হবে, যেহেতু আমার রোজা আসছে সামনে। এখানে আমি কিছু রসুন কুচি করে নিলাম, আর আশেপাশে সবকিছু সস বা যা যা ইনগ্রিডিয়েন্ট দরকার আমি সবকিছু তো একদম ঠিকঠাক করে নিয়েছি। এখানে আমি রসুন কুচি নিচ্ছি, বাট আমার আদা বাটা রসুন বাটাও লাগবে আলাদাভাবে। এখন আমি এখানে জিপলক ব্যাগ নিয়েছি, আর এর উপরে আমি লিখে রেখেছি যে কি কি আমি বানাবো। সো আমার বানানোটা খুবই সহজ, আমি বেশি ঝামেলা করতে পছন্দ করি না। আমি এক একটা রেসিপির জন্য যে পরিমাণ চিকেন স্ট্রিপ দরকার ওগুলো আমি নিয়ে নিচ্ছি, যে ঠিক এরকমভাবে উল্টা করে হাত দিয়ে, লেস মেস। তোমরা চাইলে আলাদাভাবে মশলা মিক্স করে দেন এটার সাথে মিক্স করে তারপরে জিপলকে রাখতে পারো, but I'm gonna do the easiest way, ঠিক আছে? সো চিকেন নিলাম, এরপরে মশলা অ্যাড করবো, এখানে মিক্স করে রেখে দিব ফ্রোজেন করে, that's it. এভাবে জিপলক ব্যাগে আমি নাম অ্যান্ড তারিখ লিখে রেখেছি। প্রথমে আমি বানাচ্ছি ফাহিতা, যেখানে কিনা আমি অলিভ অয়েল দিয়েছি, লাইম জুস দিয়েছি, কুচি করে রাখা গার্লিক ক্লোভস দিয়েছি, তারপরে চিলি পাউডার দিয়েছি, কিউমিন পাউডার দিয়েছি, সল্ট অ্যান্ড পেপার দিয়েছি, তারপরে ভালোভাবে মিক্স করে নিয়েছি, that's it. Lemon and herb ম্যারিনেশনের জন্য প্রথমে অলিভ অয়েল দিয়ে নিয়েছিলাম, তারপরে আমি দিয়েছি হচ্ছে মিক্স হার্ব, তারপরে দিয়েছিলাম ব্ল্যাক পেপার, সল্ট আর হচ্ছে লেবুর রস, সাথে আদা বাটা, রসুন বাটা। এগেইন ভালোভাবে মিক্স করে নিয়েছি। That's it. Mild টিকা রেসিপির জন্য আমি পাপরিকা দিয়েছি, যেটা কিনা একদমই হট না, আপনারা হট চাইলে মরিচ গুঁড়া দিতে পারেন। তারপরে আমি টক দই দিয়েছি, আমারটা গ্রিক ইয়োগার্ট, দেন গরম মশলা দিয়েছি, জিঞ্জার গার্লিক পেস্ট দিয়েছি, সল্ট অ্যান্ড লেমন জুস। অনেক মজা হয়, এটা একবার ট্রাই করে দেখবেন। এগেইন মিক্স করে নিয়েছি। এরপর বাটার চিকেন স্টাইলের মেরিনেশন করেছি, যেখানে আমি দিয়েছি হচ্ছে ইয়োগার্ট, টমেটো পিউরি, গরম মশলা, পাপরিকা, সল্ট। এগেইন গরম মশলার জায়গায়, পাপরিকার জায়গায় তোমরা চিলি পাউডার ব্যবহার করতে পারো, আর সেই সাথে বাটারের কয়েকটা টুকরা, কারণ এটা পরে যখন আমি কুক করবো এমনিতেও মেল্ট হয়ে যাবে। এরপর এশিয়ান স্টাইল চিকেন ম্যারিনেশন করেছি, যেটাতে আমি সয়া সস দিয়েছি, হানি দিয়েছি, সিসামে অয়েল দিয়েছি, চপ করে রাখা গার্লিক দিয়েছি অ্যান্ড এগেইন মিক্স করে নিয়েছি। আমি এখানে পরিমাণগুলো আইবলিং করে দিয়েছি, কারণ যেহেতু আমি এগুলো নিয়ে অনেক ইউজ টু ছিলাম, খাওয়া দাওয়া করতাম, আর আমার আইডিয়া ছিল কতটুকু ম্যাক্রো আমি খাবো। সো তোমরা যতটুকু দরকার ওভাবে তোমরা তোমাদের মতো সস কম বেশি করে নিতে পারো। ফ্রোজেন করে রেখে দিবে, অনেক দিন থাকে ভালো, যখনই প্রয়োজন হবে তখন বের করবে, বের করে প্যান ফ্রাই করে নিবে। যেহেতু প্রত্যেকটার মধ্যে অল্প অল্প করে অয়েল বা বাটার অ্যাড করা আছে, সো আলাদাভাবে তেল কিন্তু অ্যাড করা যাবে না। আর যদি এয়ার ফ্রাই থাকে তাহলে তো বেস্ট, এয়ার ফ্রাই করে নেবে। মজার কথা হচ্ছে আমি যখন ডায়েট করতাম বা ওয়েট লস জার্নিতে ছিলাম, আমার কিন্তু এয়ার ফ্রায়ার ছিল না, সো আমি প্যান গ্রিল করে নিতাম বা প্যান ফ্রাই করে নিতাম। আর সেই সাথে পরিমাণ মতো আমি অন্য কার্ব অ্যাড করতাম, রাইস হতে পারে, ব্রাউন রাইস হতে পারে, ব্রেড হতে পারে, পাস্তা হতে পারে, সালাদ হতে পারে, ভেজিটেবল হতে পারে। এগেইন আমি কিন্তু আমার ম্যাক্রো আর ক্যালোরি মেনে খেয়েছি। আমি জাস্ট এখানে তোমাদেরকে আইডিয়া দিচ্ছি আর রেসিপি দিচ্ছি, যেহেতু চিকেন আমার অনেক ফেভারিট। ইনশাল্লাহ ফিউচারে আরও ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি আসবে। কমেন্ট করে জানাতে ভুলো না কোন ধরনের রেসিপি তোমরা আরও দেখতে চাও। দেখা হবে নেক্সট ভ্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।